অপারেশন সিঁদুরের কথা উঠছিল, পেহেলগামে 26 জনকে তো সন্ত্রাসবাদীরা মেরেছিল, আমরা জানি, লস্কর বা পাকিস্তান। আর ভারতবর্ষের মধ্যে সংবিধানের শপথ নিয়ে 26,000 মানুষকে যে মেরে ফেলছেন ধীরে ধীরে তিলে তিলে এই মুখ্যমন্ত্রী এবং তার সরকার, তার বিরুদ্ধে লড়াইটা কে করবে? সেখানে তো আর্মি করবে না, সেই লড়াইটা তো সুমন বাবুরা করছেন, আপনাদের সঙ্গে সঙ্গে আছি আমরা, নিশ্চয়ই আছি। দ্বিতীয়ত, এই কয়েকদিন আগে একটা প্রেস কনফারেন্স হয়েছিল, পুলিশের কিছু পুলিশের নাকি স্ত্রী পরিবাররা এসেছিলেন। আজকে তারা কোথায়? আজকে যদি আপনাদের স্বামীদের কেউ নপুংসক বলে বা ক্লিবলিঙ্গ বলে, আপনাদের কি লজ্জা হবে না আপনারা আর একটা প্রতিবাদে প্রেস কনফারেন্স করবেন? আমি দেখছিলাম ভিডিওতে মেয়েদের গায়ে কিরম ভাবে ধাক্কা দিচ্ছে এবং কিরম ভাবে হাত ওঠাচ্ছে এই পুলিশ। কোথায় থাকে এই বীরপুঙ্গবরা? যখন এদের ওই শ্রীরামপুরের ওখানে চুঁচুড়াতে বোধহয় ট্রাফিক আইন ভঙ্গ করার জন্য আটকানোতে তৃণমূলের গুন্ডা বেধড়ক পেটাচ্ছে। এদের এই সমস্যা। এখন ব্যাপারটা কি জানো, লাশ নিয়ে রাজনীতিটা মুখ্যমন্ত্রী তো বহু বছর আগে শুরু করেছিলেন, যখন ক্ষমতায় ছিলেন না তখনই, এবং অতীত তাড়া করে বেড়ায়, অতীত কিন্তু ছাড়েন না। উনি জানেন সে তাপসী মালিকের লাশ থেকে শুরু করে বহু লাশের রাজনীতি করেছেন, অ্যাক্সিডেন্টাল ডেথ গুলোকে নিয়েও উনি কিন্তু প্রেত পিশাচের নৃত্য নেচেছেন বাংলা জুড়ে।